গঙ্গারামপুর বিধানসভার রাঘবপুর গ্রামের চারটি বুথ থেকে তৃণমূল কংগ্রেস ও বামফ্রন্ট থেকে ৫০টি পরিবার থেকে আনুমানিক ১২৮ জন বিজেপিতে যোগদান করে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী।
গঙ্গারামপুর থেকে আনুমানিক তাও ৫০টি পরিবার যারা কিনা প্রত্যক্ষভাবে এবং মন থেকে বিজেপিকে ভালোবাসে, সেই পরিপ্রেক্ষিতে তারা ৫০টি পরিবার যুক্ত হচ্ছে আমাদের বিজেপিতে, ঠিক আছে? আর সিপিএম থেকে এরা বিজেপিতে যোগদান করছে।
আচ্ছা, কোন কোন বুথ থেকে তোমরা এসছো?
১০৮ নম্বর বুথ থেকে।
আচ্ছা।
আমাদের সভাপতি মাননীয় শ্রী অর্জুন সরকার মহাশয়।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
বিএলও হলো সাধন রায়, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
রাঘবপুর বুথে আমরা উপস্থিত আছি, গঙ্গারামপুর বিধানসভার অন্তর্গত। এই রাঘবপুর সংলগ্ন চারটি বুথ থেকে ৫০টি পরিবার আজকে এই ভারতীয় জনতা পার্টিতে আর সামিল হলো। তাদের হাতে আমি এবং এই এসসি মোর্চার জেলা সভাপতি, এখানকারই বাসিন্দা সম্মানীয় সনাতন দাস সহ মণ্ডলের নেতৃত্ব এবং এসসি মোর্চার জেলার সাধারণ সম্পাদক সহ আমাদের এখানকার সমস্ত যারা নেতৃত্ব আছে ভারতীয় জনতা পার্টি, তাদের হাত ধরে আজকে এই এলাকার তৃণমূল এবং বামফ্রন্টের ৫০টি পরিবারের আনুমানিক ১২৮-৩০ জন আজকে ভারতীয় জনতা পার্টিতে সামিল হয়েছে।